আসসালামু আলাইকুম, আমার নাম আদিল হানাফ নাফিস, শ্রেণী অষ্টম, রোল 11। আজকে আমরা একটি বিক্রিয়া করবো, এটা হচ্ছে ক্ষার মানে ক্ষার কি তা সম্পর্কে জানা। প্রথমে এখানে আমার প্রয়োজন হবে একটি বিকার, চুন, একটি চিমটা, লাল লিটমাস পেপার, নীল লিটমাস পেপার এবং একটি চামচ। প্রথমে আমি একটি বিকারে কিছু পরিমাণে পানি নিয়ে তার সাথে কিছু পরিমাণ চুন মেশাবো, চুনের গুঁড়ো মেশাবো।
অল্প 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 পরিমাণে নাও। হুম
এটা ভালোভাবে মেশানোর পর আমরা এটা কিছুক্ষণ রেখে দেবো। তারপর আমরা একটা নীল লিটমাসকে এটার ভেতর দেবো চিমটার সাহায্যে। এটার বর্ণের কোনো পরিবর্তন হয়নি। তারপর আমরা একটি লাল লিটমাস পেপার দেব।
হুম সুন্দর হয়েছে। কী কারণে বর্ণের পরিবর্তন হয়েছে?
স্যার এটি ক্ষার, তার জন্য এটি স্যার নীল লিটমাস পেপারকে নীল করেছে।
লাল করছে।
জি স্যার।
তাহলে দ্রবণটা কিসের দ্রবণ?
স্যার দ্রবণটা হলো স্যার ক্ষারীয় দ্রবণ।
ক্ষারীয় দ্রবণ। ধন্যবাদ।